কি বাজে গন্ধ না ধূপকাঠির ফঙ্কি বল।
খেয়ে নেবো আমি পুকিকে, এবার খেয়ে নেবো। আমার এক্সাম আছে, এক্সাম আছে, কামড়াবি না মুখে এখন। টুনটুনি দেখ কি করেছে গালে কামড়ে। অলে অলে পুরোটা খেতে হবে। ও কি আনন্দে উঠে পড়ছে উনি এখন, পুরোটা খেতে হবে। ও ওরকম করলে হবে না, না না না, আমার এখান থেকে শান্তি নেই তোমার। আমি পুরোটা এখন ভাতু খাওয়াবো, ভাতু বলছি পেদি কি খাওয়াবো। কোটো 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 কোটো, আমার তুমি সব কিছু, তুমি ছাড়া আমার কেউ নেই। তুমি আমার জান, তুমি আমার সব কিছু, তুমি ছাড়া কেউ নেই আমার। কেউ ভালোবাসে না আমাকে তুমি ছাড়া, কেউ ভালোবাসে না, কেউ না। একটা বান্ধবী আছে, সে ভালোবাসে, দুটো বান্ধবী আছে। তুমি তো আমাকে ভালোবাসে না, আমাকে কামড়ায়। তুইও কামড়াস, আমি কাঁদলে তুই আমাকে আদর করিস। ও পুকু, ও পুকু, পুকু, ও পুকু, ও পুকু, না চাটে না।
পুকু, পুকু, তুমি জানো আমাকে একজন কষ্ট দিয়েছে, তুমি তাকে মেলে দেবা? আমাকে একজন বকেছে, তুমি মেরে দেবা? আরে ছাড়তে বলিনি, মেরে দিতে বলেছি। মেরে দিবি? বল বল। I love you Puku, I love you. আর কিসি দে, কত কত কিছু দিলাম, কত কত কিছু দিলাম। তোমার গোলাপ ফুল চাই? তোমার গোলাপ ফুল চাই? বাবা, মুখ একদম বেরিয়ে যাচ্ছে। আরে কাঁধ পাগল। টুনটুনি চা খাবি? টুনটুনি, হুম, যারা খেয়ে দিচ্ছি। চা খাবি? হুম হুম হুম, চা খা, নে। একটু খেয়ে নি আমি, দাঁড়া। হুম, এনে এনে খা। দেখো চা খাচ্ছে টুনটুনি। খা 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 রে। একটা প্লেটে দাও না চাটা।
চা খাচ্ছি।
ও তো খাচ্ছে, চা খায়, কফি খায় আমাদের সাথে।
কি জ্বালা।
এটা অল্প একটু আছে, খা। দেখবা সবাই, দেখো আমার টুনটুনি চা খাচ্ছে। এমন কিছু নিয়েও খায় না, সব খায়, সব। লক্ষ্য ছাড় খক্ক কুটু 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 কুটু, এটা কিছু খায় না। এই জানে আমার স্কিন নষ্ট হয়ে যাবে, আমি চা খাই না। একবার খেয়েছিলিস মনে আছে লিকার চা, সেই ঠাকুমার প্লেট থেকে?
লিকার চা খেয়েছে, আরে দুধ চা খায়। ও না, এটা খেতে হবে এরকম, না না না, এরকম করলে হবে না, খেতে হবে। ও না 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 না, এরকম করে না, হ্যাঁ খেতে হবে, না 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 না, খেতে হবে, না না না, আমি কথা শুনবো না, না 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 না, খেতে হবে, হ্যাঁ খেতে হবে, খেতে হবে, না খেতে হবে, আমি কিছু জানি না, খেতে হবে, ও না খেতে হবে, আমি না পড়ে তোকে খাচ্ছি, খেতে হবে, খেতে হবে, না খেতে হবে, আমি কিছু জানি না, খেতে হবে, খেতে হবে। ওই যে ওই যে ওই যে ওই যে কালু কই, কালু, ওই যে কালু, ওই যে কালু, কালু কই, ওই যে কালু, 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 ওই যে, এই যে, এই যে, এই যে কালু কই। অনেকদিন পরে আসলাম। এটা আবার ভেবো না অনেকদিন পরে আসলাম না, আজকে ওকে খাচ্ছি। টুকু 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 টুকু। বাংলা ভুলে গেছো নাকি? তুই ইংলিশে কথা বলছো, কি ব্যাপার? মুন্ডু চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো, মুন্ডু চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, একদম খেয়ে নেবো। না করিনি, করবো। Setting problem. হ্যাঁ আমি দেখছি সবাই ইংলিশে কমেন্ট করছে, আমি বুঝলাম না সবাই ইংলিশে কেন করছে, কি করে ঠিক করে এটা? এই তো এখন বাংলায় আসছে।
জন্মদিন করছে।
দেখা নাকি ফেসবুকে ভিডিও
ননদ যা, কার ননদ যা?
কি হয়েছে?
রিঙ্কুর ননদ যা?
হ্যাঁ টুনটুন এই দেখ, টুনটুন এই দেখ। ভাই ভাই, আমি তো ছোটটা পড়াই। কে এসেছে? তোর দাদু এসেছে? মনে কি কামড়ে খেয়ে নি তোকে আমি। কুটু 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 কুটু।
সবাই ড্যান্স করে, সবাই এখন ড্যান্স করে। হ্যাঁ, সবাই করে। গেঞ্জি গেঞ্জি পরে
হ্যাঁ, ওর চোখগুলো খুব বলো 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 চোখ, কুটু কুটু।
দুনিয়ায় হয়ে গেছে।
টুনি, কি হচ্ছে কি? পাগল হয়ে গেছিস? এখানে আয়, এখানে আয়। এই যে এই যে এই যে এই যে এই যে, দেখেছো হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, খাবে না। পুরোটা খেতে হবে না, আমি নাটক নাটক ভালো লাগে না। খাবি না তো তুই? তুই খাবি না? খাবি না কেন? খাবা না কেন? একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, অল্প একটু আছে তো মাম্মা। এরকম করলে দেখ পেটু ভরেনি, একটু খেয়ে নে, আর অল্প একটু, বেশি না বেশি না। ওই তাহলে কিন্তু ঘুরতে নিয়ে যাবো না, ঘুরতে নিয়ে যাবো না কিন্তু, ওই যে বাইরে যাবো, চল বাইরে টাটা যাবো। এইটাই খাবি তুই, পরে খাবি, আর আমি কিছু বানাবো না। দেখ, দেখে নে, তুই দেখে নে, আর কিছু বানাইছি নাকি আমি দেখ।
না, বয়স আছে, বয়স আছে। ওই যে ওই গলিতে একদিন যাচ্ছে, এমনি দৌড়াচ্ছে, কি সুন্দর সাদা, কিন্তু পরেছে জিন্স আর গেঞ্জি, ট্রাকে ট্রাকে থাকে, ট্রাকে থাকে। ওগুলো বলার মতো না, আজকালকার রিঙ্কিটাতে বেটার লাগে, কিন্তু যতই পড়ুক, যতই করুক, যাতে।